13 নম্বর প্রয়োগ, বিএল প্রমাণ। বিএল লম্ব পিকিউ, সিএম লম্ব পিকিউ, ডিএন লম্ব পিকিউ। সুতরাং বিএল সমান্তরাল সিএম সমান্তরাল ডিএন। আচ্ছা, সুতরাং তাহলে যেহেতু বিডি সমান ডিসি, সুতরাং আমরা লিখতে পারি এলএন সমান এনএম, এই দুটো সমান আমরা লিখতে পারি। এখন এলডিএন দেখো, এলডিএন, এখন এলডিএন এবং এমডিএন এই দুটো ত্রিভুজের মধ্যে কি কি সমান পাই আমরা? এলডিএন এবং এমডিএন, এমডিএন এর ত্রিভুজদ্বয়ের মধ্যে কি কি নিচ্ছি আমরা? এলডিএন, এলডিএন এবং এলডিএন। তাহলে আমরা প্রথমে লিখতে পারি কি কি লিখব? এলডিএন এবং এলডিএন মধ্যে ডিএন সাধারণ বাহু, ডিএন সমান ডিএন সাধারণ বাহু, সাধারণ বাহু। ডিএনএল DNL এবং DNM সমান DNM। কেন সমান? এরা 90 ডিগ্রি বলে সমান, 90 ডিগ্রি। আচ্ছা, LN সমান NM, এটা লিখে রাখছি, LN সমান MN। তাহলে এই দুটো বাহু এই দুটো বাহুর সঙ্গে সমান, এটা সাধারণ বাহু, তাদের মধ্যবর্তী কোণ সমান। সুতরাং আমরা লিখতে পারি ত্রিভুজ LDN সর্বসম লিখতে পারি MDN, MDN, MDN। কি নিয়মে? SAS, দুটো বাহু একটি কোণ, মধ্যবর্তী কোণ সমান। সুতরাং আমরা লিখতে পারি এই দুটো ত্রিভুজের মধ্যে, তাহলে লিখতে পারি DL সমান DL সমান DN। এটা লিখতে পারি। আর সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু প্রমাণিত।